Hello everyone, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সৌদি আরবে কফি শপে কাজ করি। তো আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব সৌদি আরবে কফি শপের কাজে কত ঘন্টা ডিউটি হয়, কত রিয়াল স্যালারি হয়। চলুন শুরু করা যাক। আমরা যারা প্রথমে বিদেশ আসতে চাই, মানে ইনডিসিশনে থাকি যে কোন কাজে যাব, কি কাজ করব, কাজটা কীরকম হবে। আসলে আমি আমিও যখন প্রথমে আসি, ফার্স্ট পর্যায়ে আসার পরে আমারও এরকম চিন্তা ভাবনা হয়েছিল। তো এখানে আসার পরে আমি ফার্স্ট টাইম একটা ফাইভ স্টারে কাজ করি, সেখান থেকে আমি কফি শপে চলে আসি। তো কফি শপের কাজগুলো অনেক ভালো হয়, অনেক রিল্যাক্সের হয়, শান্তিতে কাজ করা যায়। তো ফার্স্ট পর্যায়ে যারা কফি শপের কাজ করে, প্রথমে তাদের ডিউটি চৌদ্দ ঘন্টা থেকে শুরু হয়। চোদ্দ ঘন্টা, নয় ঘন্টা, এক এক কোম্পানি এক এক রকম ডিউটি দিয়ে থাকে। তো ফার্স্ট যাদের অভিজ্ঞতা থাকে না, যারা কফি বানাইতে পারে না, ডিজাইন করতে পারে না, তাদের বেতন বারোশো টাকা থেকে শুরু হয়। আর কোম্পানি ভালো হইলে চোদ্দোশো টাকা থেকে স্টার্ট হয়। বা বিশেষ করে বারোশো টাকা থেকে শুরু হয়। তারপরে যখন আপনার অভিজ্ঞতা বাড়বে তখন আপনার চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো বেতন বাড়তে থাকবে। তো আমি মনে করি যারা কফি শপের কাজে আসতে চান চলে আসতে পারেন। কফি শপের কাজগুলো অনেক ভালো হয়, যদি কাজ শিখে আসতে পারেন তাহলে আরো ভালো হয়। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব আমি কি কাজ করি, কফি শপ কফি শপের কাজে কীরকম হয়, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।